এ আর স্কুলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা অনুশীলনী নয় দশমিক দুই এর তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিনটা ম্যাথ সমাধান করব। আচ্ছা চলো আমরা তেইশ থেকে শুরু করি। দেখো তেইশ নম্বরে বলছে যে সমাধান করো sine theta plus cos theta equal one, যখন থিটার মান জিরো ডিগ্রি থেকে বড় অথবা সমান এবং নব্বই ডিগ্রি থেকে ছোট অথবা কি সমান। ওকে, দেখো তেইশের প্রশ্ন হলে এইটা আমাদের সলিউশন। প্রশ্ন যেটা দেওয়া ছিল sine theta plus cos theta equal one, এটা আমরা উঠাই দিলাম। এখন আমরা একটা কাজ করতে পারি, sine theta plus cos theta, এই sine theta plus cos theta এবং ওয়ান উভয় পাশে আমরা বর্গ করব। দেখো উভয় পাশে আমরা কি করতে পারি, বর্গ করতে পারি। বর্গ করলাম, সাইডে রাফলি লিখতে পারো যে উভয় পাশে বর্গ করে, বুঝছো? ওকে, এখন দেখো এখানে A plus B whole square সূত্র প্রয়োগ করা যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে A plus B whole square সূত্র, তার মানে হচ্ছে যে sine square sine square theta plus two sine theta into cos theta plus cos square theta cos square theta equal ওয়ানকে যদি বর্গ করো ওয়ানই হবে। ওকে, এখন সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটাকে আমরা এক পাশে করব। কেন করবো একটু পরে বলতেছি। Sine square theta plus cos square theta, আর এদিকে আছে plus two sine theta cos theta equal one. দেখো আমরা জানি sine sine square theta plus cos square theta সমান কি ওয়ান, তাহলে sine square theta plus cos square থিটার পরিবর্তে আমরা ওয়ান বসাতে পারি, plus two sine theta into cos theta equal one. Okay, আচ্ছা এগুলো বা দিয়ে রাখবো, এগুলো ইকুয়াল না তো বা, বা এই ওয়ানকে যদি তুমি ডান পাশে পাঠায় দাও তাহলে কি হবে, এখানে প্লাস ওয়ান, তাহলে বাম পাশে ডান পাশে এসে কি হবে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান ইকুয়াল কি হবে জিরো হবে। আর বাম পাশে আমাদের থাকতেছে two sine theta cos theta equal কি হবে, ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে হচ্ছে জিরো। ওকে, এখন তুমি যদি ভাইয়া এই টুকে যদি ডান পাশে পাঠাও তাহলে কি হবে, তাহলে আমাদের এখানে থাকতেছে sine theta into cos theta equal two, এখানে গুণ আকারে আছে তাহলে ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে জিরোকে টু দ্বারা ভাগ করলে কি হবে, সেটা কি হবে জিরোই হয়ে যাবে। ওকে, এখন আমরা জানি যে দুইটি রাশির গুণফল শূন্য হলে রাশি দুটির অন্তরে যে কোনো একটি মান শূন্য, হয় সাইন থিটা সমান জিরো অথবা কি কস থিটা সমান জিরো। তাহলে আমরা লিখতে পারি যে হয় সাইন থিটা ইকুয়াল জিরো অথবা cos theta cos theta equal zero. Okay, এখন আমাকে বলো ভাইয়া সাইন কত ডিগ্রি মান জিরো? বলো সাইন জিরো ডিগ্রি মান জিরো, তাহলে লিখে ফেলি যে সাইন জিরো ডিগ্রি মান জিরো। ওকে, এখন আমরা উভয় পাশে সাইন দ্বারা ভাগ করে দিব। তাহলে সাইন দ্বারা যদি ভাগ করি তাহলে সাইন আর সাইন চলে যাবে, থাকবে এখানে থিটা। অনুরূপভাবে ডান পাশে সাইন সাইন চলে গেলে থাকবে কি জিরো ডিগ্রি। ওকে, এখানে এখন কস থিটা, আমাকে বলো ভাইয়া কস কত ডিগ্রি মান জিরো? কস কত ডিগ্রি মান জিরো? সাইন জিরো ডিগ্রি মান যদি জিরো হয় তাহলে কস নাইনটি ডিগ্রি মান জিরো হবে, কস নাইনটি ডিগ্রি মান জিরো। অনুরূপভাবে উভয় পাশে কি কস দ্বারা ভাগ করে দিব, যদি ভাগ করে দিই তাহলে বাম পাশে আমাদের থাকে থিটা আর ডান পাশে থাকে কত নাইনটি ডিগ্রি। তার মানে আমরা পাইতেছি কি যে তোমার থিটার মান নাইনটি ডিগ্রি। সুতরাং আমাদের নির্ণয়ে মান, সুতরাং নির্ণয়ে মান থিটা ইকুয়াল কত নাইনটি ডিগ্রি, আর এটা হলো জিরো ডিগ্রি। এই হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা তেইশ বুঝতে পারছো। এরপর আমরা চব্বিশ সমাধান করব। দেখো চব্বিশ নম্বর প্রশ্ন বলছে যে সমাধান করো cos square theta minus sine square theta equal two minus five cos theta যখন থিটা সূক্ষ্মকোণ। আমরা জানি সূক্ষ্মকোণ কি? সূক্ষ্মকোণ হচ্ছে যে জিরো ডিগ্রি থেকে বড় আর হচ্ছে কি নাইনটি ডিগ্রি থেকে ছোট, একে বলা হয় কি সূক্ষ্মকোণ। ওকে, চলো আমরা এটা সমাধান করি। আচ্ছা দেখো এখন এই যে সমীকরণটা ছিল cos square theta minus sine square theta equal two minus five cos theta, এখানে দুইটা cos আছে একটা সাইন, এই সাইনকে আমরা কসে রূপান্তর করব। কসের দিকে যদি আমরা নিতে চাই তাহলে একটা কাজ করতে পারি এখানে যে cos square theta minus sine square theta সমান আমরা জানি কি one minus cos square theta, cos square theta equal এই পাশে কি আছে two minus five cos theta. এটা তো আমরা জানি তাই না, সাইন স্কোয়ার থিটা সমান কি one minus cos square theta. Okay, তাহলে এবার দেখো ভাইয়া cos square theta cos square theta minus এই যে মাইনাস ওয়ান হইলো আর মাইনাসে মাইনাস এগুলো plus cos square theta cos square theta equal আচ্ছা, আমরা চাইলে একটা কাজ করতে পারি, এই টু মাইনাস ফাইভ কস থিটাকে ডান পাশ থেকে বাম পাশে আনতে পারি। তাহলে কি হবে মাইনাস মাইনাস টু আর মাইনাস ফাইভ কস থিটা হলে কি হবে plus five cos theta equal zero. Okay, এখন একটু খেয়াল করো ভাইয়া, এখানে আছে কি প্লাস কস স্কোয়ার থিটা, এখানে আছে প্লাস কস স্কোয়ার থিটা। তাহলে আমরা লিখতে পারি যে two cos square theta. Okay, এখানে আছে কি বলো মাইনাস ওয়ান আর এখানে আছে মাইনাস টু, তার মানে মাইনাস থ্রি হচ্ছে আগে, আর এখানে plus five cos theta, plus five cos থিটাটাকে একটু আগে লিখে নিই আমরা, plus five cos theta minus three, এই যে মাইনাস ওয়ান আর মাইনাস টু হলো minus three equal zero. Okay, এখন একে আমাদের মিডিল টার্ম করতে হবে। তো মিডিল টার্মের নিয়ম হচ্ছে ভাইয়া, প্রথমে যে সংখ্যা থাকবো টু আর শেষে টু আর থ্রিকে তোমাকে গুণ করতে হবে। কি করতে হবে? টু আর থ্রিকে গুণ করতে হবে। তাহলে যদি গুণ করো তাহলে তিন দুগুণে ছয় হবে। এখন এই ছয়কে এমনভাবে ভাঙবা যাতে যোগ বিয়োগ করলে ফাইভ হয় আর গুণ করলে কত হবে ছয় হবে। তাহলে আমরা লিখতে পারি যে কি সিক্স মাইনাস ওয়ান, তার মানে কত হচ্ছে সিক্স থেকে ওয়ান মাইনাস করলে ফাইভ হচ্ছে, তার মানে আমাদের এখানে ফাইভ মিলে যাচ্ছে। আর সিক্স আর ওয়ান যদি গুণ করো তার মানে সিক্স হচ্ছে। ওকে, এটা আমাদের মিডিল টার্ম করা যায় এইভাবে। এখন আমরা লিখতে পারি যে two cos square theta plus six cos theta minus cos theta, তার মানে আমাদের কয়টা ছিল এখানে পাঁচটা, তাহলে ছয়টা থেকে একটা মাইনাস করলে পাঁচটা রইল, মাইনাস থ্রি ইকুয়াল জিরো। এখন মিডল টার্মের নিয়ম অনুসারে আমরা এই দুইটা থেকে আমরা একবার কমন নিব। তাহলে এখানে কি আছে টু কস স্কোয়ার থিটা, এখানে আছে সিক্স কস থিটা। চাইলে এখান থেকে আমরা কি টু কস থিটা কমন নিতে পারি। টু কস থিটা যদি কমন নেই, তো কমন নেওয়া মানে হচ্ছে কি ভাগ দেওয়া। তাহলে টু কস থিটা দ্বারা এখানে ভাগ দাও, অবশিষ্ট থাকে কি cos theta plus two cos theta দ্বারা সিক্স কস থিটাকে যদি ভাগ দাও তাহলে থাকবে কি থ্রি কস থিটা, কস তো চলে গেল থ্রি থাকবে, থ্রি। ওকে, এখন এমন এখানে এমন একটা কমন সংখ্যা কমন নেও যাতে এই কস থিটা প্লাস থ্রি হয়। আচ্ছা, এখানে যদি আমরা মাইনাস ওয়ান কমন নেই তাহলে কি হবে দেখো তো, এই যে মাইনাস ওয়ান দ্বারা একে ভাগ করলে কি হবে কস থিটাই হবে, এই যে মাইনাস কস থিটা হয়ে গেল, আর এই মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস ওয়ান দ্বারা থ্রিকে ভাগ করলে হবে থ্রি ইকুয়াল জিরো। তো এখন এই কস থিটা প্লাস থ্রি এখানে একটা আছে, এখানে এই দুইটা থেকে একটা লেখো, তাহলে cos theta plus three into two cos theta minus one, two cos theta minus one. তোমরা এগুলো জানো, এই জন্য আমি বেশি ডিটেলসে বলতেছি। ওকে, ইকুয়াল জিরো। এবার দেখো ভাইয়া, ওই যে আমরা বলছিলাম না যে কি বলছিলাম বলো, যে দুইটা দুটি রাশির গুণফল শূন্য হলে রাশি দুটির অন্তর যে কোনো একটি রাশির মান শূন্য হতে হবে। তাহলে আমরা বলতে পারি যে cos theta plus three equal zero অথবা two cos theta minus one equal zero. তাহলে আমরা বলতে পারি যে হই cos theta plus three equal zero অথবা অথবা হচ্ছে কি two cos theta minus one equal zero. এখন এখানে যদি আমরা cos থিটাকে রাখতে চাই যে cos theta, তাহলে এবার হবে কি মাইনাস থ্রি, মাইনাস থ্রি মান এখানে কি হবে না, গ্রহণযোগ্য হবে না, তার মানে এটা প্রথমেই বাদ। আর এখানে আছে কি টু cos theta minus ওয়ানকে তুমি ডান পাশে নিলে হবে কি প্লাস ওয়ান, ওকে। আর এই টু গুণ আকার আছে, একে যদি তুমি ডান পাশে ট্রান্সফার করো তাহলে cos theta equal হবে কি টু, এ পাশে ভাগ আকার হয়ে যাবে, তাহলে ওয়ান বাই টু, তার মানে হাফ। এবার তুমি আমাকে বলো ভাইয়া cos কত ডিগ্রি মান হাফ, বলো। cos ষাট ডিগ্রি মান হাফ অবশ্যই, তাহলে আমরা লিখতে পারি যে কি cos sixty degree. এখন উভয় পাশে যদি cos দ্বারা ভাগ করে তো থাকবে বাম পাশে থিটা ইকুয়াল ডান পাশে থাকবে সিক্সটি ডিগ্রি। এই হলো আমাদের নির্ণয় মান। সুতরাং এখন আমরা বলতে পারি যে সুতরাং নির্ণয় মান থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি, এটা আমাদের অ্যান্সার। এবার আমাদের কাজ হলো যে পঁচিশ নং সমাধান করব। চলো আমরা পঁচিশ নং সমাধান করব। দেখো পঁচিশে বলা হচ্ছে সমাধান করো two sine square theta plus three cos theta minus three equal zero. আরও কিছু বলছে যে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, ওকে, তার মানে জিরো ডিগ্রি থেকে বড় হতে হবে, নাইনটি ডিগ্রি থেকে ছোট হতে হবে, ওকে। এটা আমরা দেখ ওখানে উঠায় নিলাম। এখন আমরা এখানে ভাইয়া সাইন স্কোয়ার থিটাকে রাখবো না, একেও কসের থিটাতে কনভার্ট করবো। তাহলে এখন আমরা লিখতে পারি যে two into sine square theta সমান আমরা জানি কি one minus cos square theta, আর আচ্ছা প্লাস এখানে কি ছিল three cos theta, three cos theta minus three equal zero, okay. এটা একটু গুণ করে দাও, বুঝছো? তাহলে টু আর ওয়ান গুণ করলে হবে টু মাইনাস টু আর কস স্কোয়ার থিটা গুণ করলে হবে কি two cos square theta plus three cos theta minus three equals to zero. এখন একটু খেয়াল করো তো ভাইয়া, এখানে টু আছে প্লাস টু, এখানে আছে মাইনাস থ্রি, তাহলে প্লাস টু মাইনাস থ্রি করলে কি হবে মাইনাস ওয়ান, ওকে। আর এদিকে আছে কি মাইনাস টু cos square theta plus three cos theta, আর টু থেকে যদি থ্রি বিয়োগ করো তাহলে থাকতেছে কি minus one equals to zero. এখন দেখো একটা ঝামেলা হচ্ছে যে আমাদের শুরুতে একটা মাইনাস আছে, এই মাইনাসকে আমাদের উঠাই দিতে হবে। তাহলে এখন ডান পাশে এবং বাম পাশে উভয় পাশে আমরা কি করবো, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেবো। তাহলে যদি মাইনাস একটা একটা মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে এই মাইনাসে মাইনাস হবে কি প্লাস, তার মানে হচ্ছে টু কস স্কোয়ার থিটা হয়ে যাবে, আর এই মাইনাসে প্লাসে হবে মাইনাস থ্রি কস থিটা, আর মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস ওয়ান ইকুয়াল জিরো। কি করছি আমরা এখানে উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, ডান পাশে যদি জিরোর সাথে ওয়ান মাইনাস ওয়ান গুণ করো তো জিরো হয়ে যাবে। ওকে, এখন এখানে আমরা কি করব, মিডিল টার্ম করব, কারণ আমাদের এখানে মিডিল টার্মের ফরম্যাট আছে। মিডিল টার্মের নিয়ম হচ্ছে যে প্রথমে এই টু দ্বারা ওয়ানের সাথে, টু যদি না থাকতো তাহলে আর গুণ করা লাগতো না, যেহেতু এখানে টু আছে এই জন্য আমরা টু দ্বারা ওয়ানকে গুণ করব। যদি টু আর ওয়ান গুণ করি তাহলে হচ্ছে কি টু। এখন এই টুকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করে মাইনাস থ্রি হয়, আর গুণ করলে কি হবে টুই হবে। তাহলে আমরা যদি লিখি যে মাইনাস টু মাইনাস ওয়ান, তার মানে আমাদের মাইনাস থ্রি, এই মাইনাস থ্রি মিলে গেছে। আর এই টু আর ওয়ান যদি গুণ করো, টু গুণন ওয়ান করো, তার মানে টুই হচ্ছে। তার মানে এইভাবে ভেঙে ভেঙে লিখতে হবে আমাদের। তাহলে এখন আমরা লিখতে পারি যে two cos square theta minus two cos theta minus cos theta, একটা cos theta তাই না, plus one equals to zero. Minus two cos theta আর একটা cos theta মানে মাইনাস থ্রি cos theta মিলে গেছে আমাদের। ওকে, এখন আমাদের মিডল টার্ম অনুসারে কাজ অনুসারে প্রথম দুইটাতেই একটা কমন নেওয়া, কি কমন যায় বলো তো, টু cos theta এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা টু cos থিটাকে কমন নিতে পারি। তাহলে টু cos থিটাকে কমন নেওয়া মানে এখানে কি আছে, আর একটা cos theta থাকবে অবশিষ্ট, cos theta minus এটা দ্বারা এটা তো চলে গেলো, থাকলো কি অবশিষ্ট ওয়ান। ওকে, এখন এখানে যদি আমরা মাইনাস ওয়ানকে কমন নেই তাহলে কি থাকে বলো তো, cos theta থাকে, cos theta, আর মাইনাসে মাইনাসে হয়ে গেলো, এই মাইনাসে প্লাস হয়ে গেলো মাইনাস ওয়ান দ্বারা ওয়ানকে ভাগ করলে ওয়ান থাকে ইকুয়ালস টু জিরো। ওকে, এখন এই দুইটা থেকে একটা লেখো তুমি যে cos theta minus one into two cos theta minus one, two cos theta minus one equals to zero. এখন হয় cos theta minus one equal zero অথবা কি two cos theta minus one equal zero হতে পারে। তাহলে আমরা এটা লিখে নিই যে হয় cos theta minus one equals to zero অথবা Two cos theta minus one equal zero. Okay, এবার দেখো ভাইয়া আমরা এখানে এই cos থিটাকে রেখে cos থিটাকে রেখে ওয়ানকে যদি ডান পাশে নিই তাহলে কি হবে? প্লাস ওয়ান হবে, কারণ এখানে মাইনাস ওয়ান ছিল। এবার তুমি আমাকে বলো ভাইয়া cos কত ডিগ্রি মান ওয়ান বলো, cos দেখা যায়, হ্যাঁ cos theta equal বলো cos কত ডিগ্রি মান ওয়ান, cos zero degree মান ওয়ান, তাই না? হ্যাঁ cos zero degree মান হচ্ছে ওয়ান, না sin zero degree মান ওয়ান হয়নি তো, তাহলে আমরা cos zero degree মান ওয়ান বসাতে পারি, cos zero degree মান হচ্ছে ওয়ান, তাহলে ওই পাশে যদি cos দ্বারা ভাগ করে তো থাকতেছে কি থিটা ইকুয়াল হচ্ছে জিরো ডিগ্রি। ওকে, একটা থিটার মান পাইলাম। আর এখানে আছে আমাদের কি বলতো টু cos থিটাকে যদি রাখো তাহলে two cos theta equal one, এই পাশে হলো কি প্লাস ওয়ান হয়ে গেল, বা আমরা লিখতে পারি যে কি টু cos থিটার পরিবর্তে লিখতে পারি কি এই টুকে যদি ডান পাশে নাও তাহলে থাকে বাম পাশে cos theta equal one by two হয়ে যায়, টু গুণ আকারে ছিল এখানে হলো ভাগ আকার হবে। আবার বলো তো ভাইয়া cos কত ডিগ্রি মান হাফ বলো, cos sixty degree মান হাফ, cos sixty degree মান হাফ, তো cos দ্বারা ওই পাশে ভাগ করলে পরে কি হবে থিটা ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখন আমরা লিখতে পারি যে সুতরাং নির্ণয় মান, নির্ণয় মান থিটা ইকুয়াল, দেখো আমাদের প্রশ্নের শুরুতে একটা শর্ত দিয়েছিল যে থিটা হবে কি সূক্ষ্মকোণ, তার মানে সূক্ষ্মকোণ হচ্ছে জিরো ডিগ্রি থেকে বড় নাইনটি ডিগ্রি থেকে ছোট, তাহলে জিরো তো তাহলে আমাদের আর নেওয়া যাচ্ছে না, নিতে হবে কি সিক্সটি ডিগ্রি, কারণ জিরো ডিগ্রি থেকে বড় হতে হবে, তাহলে থিটা ইকুয়াল হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তেইশ চব্বিশ পঁচিশ এই তিনটা ম্যাথ বুঝছো। আগামী ক্লাসে আমরা পরবর্তী ম্যাথগুলো সমাধান করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।